আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমি Syed Thohed, আজকে এসেছি একটা বিমান ভবনে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো বিমান ভবনের এ টু জেড। আমরা ইমিগ্রেশনে ঢুকলাম, আমি একটু ওয়েট করতেছি। আসলে বিমান ভ্রমণের অনুভূতিটাই অন্যরকম। কখনো কি ভেবেছিলাম মেঘের এত কাছেও যাওয়া যায়? আজ মনে হচ্ছে আল্লাহ যেভাবে আকাশে পাখিদের উড়ায়, ঠিক সেভাবে আমাকেও ডানা দিয়েছেন স্বপ্ন ছোঁয়ার। এই নীল আকাশের উপাশে হয়তো আমার নতুন এক গল্প অপেক্ষা করছে, যেখানে থাকবে না ভয়, থাকবে শুধু আশার আলো। জীবনও একরকম যাত্রা, কখনো নামা কখনো ওঠা, কিন্তু যদি সাহস রাখো তুমি ঠিকই গন্তব্যে পৌঁছাবে। এই ভ্রমণ শুধু জায়গা বদলায় না, এটা নিজের ভিতরটা খোঁজার একটা যাত্রা। আকাশের নিচে যত দুশ্চিন্তা ছিল সবই মেঘের উপরে রেখে এসেছি। আজ এই নীল আকাশের ভেতরে এক অদ্ভুত শান্তি, যেন পৃথিবীর শব্দগুলো হারিয়ে গেছে। জানালার বাইরের দৃশ্যটা শুধু সুন্দর না, এটা মনে করিয়ে দেয় জীবন কখনো থেমে থাকে না, শুধু উচ্চতা বদলায়। কখনো ভেবেছি আমি কি সত্যি এত দূর আসতে পারবো? আজ যখন মেঘের উপরে বসে আছি, তাকাই নিচে মনে হয় যে পথটা কষ্টে ভরা ছিল সেটাই আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। এই ভ্রমণ শুধু আকাশের না, এটা এক ধরনের প্রার্থনা, কৃতজ্ঞতার, নিজের প্রতি বিশ্বাসের। প্রতিটা যাত্রায় শুরু হয় একটা ছোট্ট সাহস থেকে। কেউ হাসে, কেউ সন্দেহ করে, কিন্তু তুমি উড়ো। আজ আমি প্রমাণ করেছি স্বপ্ন কখনো দূরে নয়, যদি তুমি নিজেকে সীমার উপরে নিয়ে যেতে পারো। এ আকাশ আমার সাক্ষী, আমি আর আগের মতো নই। আমি এখানে আমার স্বপ্নের পথে ছুটছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি সবাই আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।